প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
হাত কেটে দিতে হবে। কিন্তু বংশীয় মেয়ে, তার হাত যদি কেটে দেওয়া হয় তাহলে বংশের বদনাম হয়ে যাবে। কোনোভাবে নবীজির কাছে সুপারিশ করে এই বিচারকে কোনোভাবে রোধ করা যায় কিনা এই ফিকির করতেছে লোকেরা। নবীজির কাছে খবর গেছে, আরবের বিখ্যাত একজন মহিলা, ভালো বংশের একজন মেয়ে চুরি করেছে। নবীজি ইনসাফ করবেন, বিচার করবেন। নবীজি যদি ইনসাফের বিচার করেন তাহলে তার হাত কাটতে হবে। এই মেয়ের যদি হাত কেটে দেওয়া হয় তাহলে তো মেয়েটার জীবন শেষ, ভালো জায়গায় বিবাহ দেওয়া সম্ভব না। কিভাবে নবীর কাছে সুপারিশ করা যায়, কে সুপারিশ করবে বিচারকে রোধ করে দেওয়ার জন্য? নবীজির একজন পালক ছেলে ছিল যায়েদ বিন হারেসা। যায়েদ বিন হারেসা একজন ছেলে ছিল ওসামা বিন যায়েদ। ওসামা নবীজির পালক নাতি। নবীজি ওসামাকে অনেক বেশি আদর করতেন। লোকেরা চিন্তা করলো, ওসামাকে যেহেতু নবীজি আদর করেন, ওসামা যদি সুপারিশ করে তাহলে নবী মনে হয় এই বিচারটা করবেন না। ওসামাকে কোনোভাবে সকলে মিলে রাজি করাইয়া নবীজির কাছে পাঠাইয়া দে। নবীজির কাছে খবর পাঠায়, ও পয়গম্বর, আরবের একজন বিখ্যাত বংশের মেয়ে ফাতেমা নাম, ভুল বসে ভুল ক্রমে চুরি করে ফেলেছে, তার যদি আপনি বিচার করেন, যদি হাত কেটে দেন, তার জীবনটা এখানেই শেষ। ও পয়গম্বর, আপনি কোনোভাবে দেখেন অন্যভাবে বিচার করা যায় কিনা। নবীজির কাছে খবর যাওয়ার পর, সুপারিশ করার পর নবী আমার ডাক দিয়া বলেন, এত বড় সাহস কিভাবে তোমাদের হয়? আমি কোরআনের বিচার করব, ইনসাফের সাথে বিচার করব। ও আমার সাহাবীরা, ভালো করে শুনে নেও, যদি আজকে আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত, আমি নবী আমার মেয়ে ফাতেমার হাত কেটে ফেলতাম।
আর যত বড় ব্যক্তি হোক, সে যেই হোক, আমি ঠিকই তার হাত কেটে ফেলবো, সে আমার মেয়ে হলেও। আর আমাদের সমাজে ইনসাফ আছে, তবে অন্যের বেলায়, নিজের বেলায় না। গরিব কেউ অন্যায় করলে তার শাস্তি হবে সমাজের নিয়ম মেনে, কিন্তু ধনী কেউ অন্যায় করলে তার শাস্তি আর সমাজের নিয়মে থাকে না, তার শাস্তি ওই ধনী ব্যক্তি যেভাবে বলে সেভাবে। এটাকে ইনসাফ না জুলুম? এই জুলুম ইসলামে সমর্থন করে না। পয়গম্বরের কাছে একজন দুইজন ব্যক্তি এসে বিচার দায়ের করেছে। একজন হলো মুসলমান নামে মুনাফিক, আরেকজন ইহুদি ব্যক্তি বিচার দিছে জমি নিয়ে মামলা। নবীজি যাচাই বাছাই করে দেখলেন ইহুদি ব্যক্তির রায় মুসলমান নামে মুনাফিক ব্যক্তির মিথ্যা। নবী আমার ইনসাফের বিচার যখন করলেন, ইহুদির পক্ষে বিচার গেল, মুনাফিক মুসলমান নামে মুনাফিক অসন্তুষ্ট। মুসলমান নামে মুনাফিক কয়, নবী আমার নিজের ধর্মের লোক হইয়া কিভাবে আমার বিরুদ্ধে বিচার করল? ওই মুনাফিক নবীজির বিচারে সন্তুষ্ট নয়। নবীজি বিচারে সন্তুষ্ট না হয়ে মুনাফিক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দেয়, দ্বিতীয় সানি বিচার করার জন্য, দ্বিতীয় বিচার করার জন্য, সেটাকে আমরা আপিল বলি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা দ্বিতীয় বিচার আমার কাছে করাইতে আসছো, প্রথম বিচার কে করেছে? ইহুদি বলেন, প্রথম বিচার তোমাদের ধর্মের নবী করেছে। নবী কার পক্ষে রায় দিয়েছে? কয় আমার পক্ষে রায় দিয়েছে। এই জন্য তোমাদের ধর্মের লোক মুসলমান ব্যক্তি মানতে চায় না, কারণ তার মনোমতো হয় নাই বিচার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই বিচার নবীজি করেছে ওই বিচার আমি আবু বকর আর দ্বিতীয়বার করতে পারি না, তোমরা ওমরের কাছে যাও। ইহুদি এবং মুসলমান নামের মুনাফিক, ইহুদি মুসলমান নামের মুনাফিক দুইজনে মিলেই হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে হাজির। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলেন, ওগো ওমর, সানি বিচার, দ্বিতীয় বিচার করতে আসছি, আপিল করতে আসছি, কিসের সম্পর্কে? এই বিষয়। প্রথম বিচার কে করেছে? প্রথম বিচার করেছেন তোমাদের ধর্মের নবী। কার পক্ষে রায় গেছে? কই ইহুদির পক্ষে রায় যাওয়ার কারণে মুসলমান নামের মুনাফিক মানতে চায় না। ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, তোমরা বসো, বিচারের ফয়সালা আমি আসতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়, আমার নবী বিচার মানবে না, এমন লোক মদিনায় মক্কায় থাকার অধিকার রাখে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে নাগা তলোয়ার বের করে নিয়ে আসছে। এসে আর কোনো দেরি নাই, সাথে সাথেই মুসলমান নামের মুনাফিকের কল্লা তার গর্দান থেকে আলাদা করে দিয়েছে। এবার ওই মুসলমান নামের মুনাফিকের পরিবারের লোকেরা আবার নবীজির কাছে মামলা দায়ের করে দিচ্ছে, ওগো পয়গম্বর, দুনিয়ার কোন মানুষ যদি কোনো বিচারে সন্তুষ্ট না হয়, আপিল করার অধিকার তার আছে, তাই বলে কি তাকে হত্যা করতে হবে না? ও নবী, আপনি ওমরের বিচার করেন, যেহেতু ওমর আমাদের ভাইকে মেরেছে, অতএব যেহেতু কোরআনের হুকুম বলো কেউ কাউকে মারলে তার বিনিময়ে তাকে হত্যা করতে হয়, অতএব ওমরকে হত্যা করে। নবী আমার চিন্তায় পড়ে গেলেন, আসলেই তো আপিল করার অধিকার তো সবারই আছে, আপিল করার কারণে কিভাবে ওমর তাকে হত্যা করে? এখন যদি ওমরকেও হত্যা করতে হয় কিভাবে সম্ভব? কারণ ওমর হলো আমার ডান হাত। ওমরের জন্য আমি নবীজি দোয়া করলাম, কারণ আমি যখন আমার ধর্মের দাওয়াত দিই আমার পক্ষে কেউ নাই। ইসলাম সরাসরি ভাবে প্রকাশ্য ভাবে ইসলাম পালন করার মতো আমাদের তেমন কোনো ক্ষমতা নাই, ওমরের কারণেই তো এটা সম্ভব হয়েছে।